এটা আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি, তারা যেন নিজেরাই লিডার হয়, নিজেরাই যেন রেসপন্সিবল হয় এবং তারা যেন নিজেদের কাজটা নিজেরাই করতে পারে। এটাই হচ্ছে আসলে একটা ভালো টিমের লক্ষণ যে আসলে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারকে সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করতেছে। তো অবশ্যই এটা অনেক অনেক একটা ভালো, আমি বলবো যে ভালো প্র্যাকটিস হবে ওয়ার্ল্ড কাপের আগে।
কোচরা আছেন, তবে এক ব্যাটার আরেক ব্যাটারের সম্পর্কে ব্যাটিং নিয়ে মনে হয় আলোচনা করতে যখন দূর থেকে দেখে মনে হয়েছে, কারণ 22 গজে ম্যাচের সময় কিন্তু কোচ থাকে না মাঠে, থাকে নন স্ট্রাইকের ব্যাটার। তার অনেক দিক নির্দেশনা, অনেক কিছু দেখে অনেক কিছু বলাও কিন্তু ওই স্ট্রাইকের ব্যাটারকে আরো বেশি সাবলীল করে তুলতে পারে। এই ধরনের কিছু একটা হচ্ছে যে ব্যাটাররাও যেন আরেকজনের সম্পর্কে নিজের সম্পর্কে বুঝতে পারে।
এটা আসলে আমরা অনেক আগে থেকেই করা শুরু করছি, স্পেশালি টিম মিটিংয়ে ছেলেরা যেন একটু কথা বলে, ছেলেরা যেন টিম মিটিংয়ে পার্টিসিপেট করে এবং তারাই যেন মিটিংটা চালায় এবং তারাই যেন ডিসিশন নেয়, কারণ দিন শেষে তারাই খেলবে, আমরা খেলবো না। তারা যত ভালো ডিসিশন নেবে, তারা যত ম্যাচিউরড হবে, তাদের গেম সেন্স ভালো হবে, তত তারা ভালো অ্যাপ্লাই করতে পারে। তো এটা এক ধরনের মেথড যে আসলে কীভাবে নিজেরাই নিজেদের কোচিং করাবে, একজন আরেকজনের টা বলবে, টিমের ভিতরে কথা বলবে, টিমের স্ট্র্যাটেজিতে তারা কথা বলবে। এটা আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি, তারা যেন নিজেরাই লিডার হয়, নিজেরাই যেন রেসপন্সিবল হয় এবং তারা যেন নিজেদের কাজটা নিজেরাই করতে পারে। কারণ সবসময় কোচ আপনাকে খেলে দিবে না, এবং তারা যদি তাদের নিজেদের বেস্ট কোচ হয় তখন আমার মনে হয় যে তারা আরও বেটার cricket খেলবে।
সালাউদ্দিন ভাই, আপনি প্রোঅ্যাক্টিভনেসের কথা বলছিলেন প্লেয়ারদের, টি-20তে প্রোঅ্যাক্টিভনেসটা থাকাটা অনেক জরুরি। আমরা যে রিসেন্টলি ভালো cricket টি-20তে খেলেছি লাস্ট একটা বছরে, এটা মনে হয় কিনা যে এই প্রোঅ্যাক্টিভনেসটা ওনাদের মধ্যে বেড়েছে দেখে এটা আসছে রেজাল্টটা?
দেখুন, আপনারা সবসময় বলেন যে আমাদের পেস বোলিংটা অনেক ভালো, কারণ পেস বোলিংয়ে এখন আপনি যদি তাসকিনকে বলেন বা ফিজকে বলেন, তারাই আসলে টিম মিটিংটা পরিচালনা করে এবং তারা জানে এই লেভেলে আসলে কি করতে হয়। তারা অনেকদিন ধরে খেলছে এবং তারা তাদের সাথে যারা আছে তাদেরকে কিন্তু তারাই গাইড করে। সো এটাই হচ্ছে আসলে একটা ভালো টিমের লক্ষণ যে আসলে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারকে সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করতেছে। তো ওই কালচারটা আমরা বিল্ড করার চেষ্টা করতেছি। বাইরে থেকে আপনারা অনেক কিছু মনে করতে পারেন, বাট কালচারটা যত বিল্ড হবে আমার মনে হয় যে এই ধরনের কালচারের জন্য একটা ছেলে আরেকটা ছেলেকে শেখানোর চেষ্টা করবে এবং নিজেদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, তখন টিমটা অটোমেটিক্যালি কিন্তু ভালো হয়ে যাবে। সো এইভাবে আসলে আমাদের সব কিছুই করানো হচ্ছে যেগুলো আনসিন। বাট আমি যেটা বললাম যে যখন প্লেয়াররা নিজেরাই বুঝতে পারবে যে প্রতিটা সিচুয়েশনে তার কী করতে হবে, তখন টিমটা অটোমেটিক্যালি কিন্তু ভালো রেজাল্ট করার চান্স বেশি থাকে।
বিশ্বকাপের আগে ভাই বিপিএলটা কতটা ইম্পর্টেন্ট?
প্রতিটা জিনিসই ইম্পর্টেন্ট। একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে একটা টুর্নামেন্ট খেলবে, ভালো বলাররা আসবে, ব্যাটসম্যানরা তাদের ম্যাচ থেকে অনেক কিছু শিখতে পারবে।
এটা একটু আমাকে দিয়ে ওটা।
তো অবশ্যই এটা অনেক অনেক একটা ভালো, আমি বলবো যে ভালো প্র্যাকটিস হবে ওয়ার্ল্ড কাপের আগে। যেহেতু আপনি একটা একই ফরম্যাট খেলার পরই আপনি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবেন, তারা যদি ভালোভাবে তার সেটা ইউজ করতে পারে, আমি মনে করি একটা টিমের বেটার হবে।
অ্যাজ এ কোচ আসলে কোন জায়গাটাতে আপনার নজর থাকবে বিপিএল এ ক্রিকেটারদের, আপনার পুলে যারা আছে তাদের?
তাদের সব দিকেই নজর রাখা হবে, কারণ তারা তাদের মেন্টাল সাইডটা কীরকম আছে, তাদের ফিজিক্যাল সাইড কীরকম আছে, তারা টেকনিক্যালি কীরকম করতেছে, সব কিছুতে আমাদের নজর রাখতে হবে। আমাদের তো দেখতেই হবে যে আসলে কে কোথায়। কারণ দেখা গেলো যে এখানে ন্যাশনাল টিম একটা ট্রেনার যেভাবে ট্রেনিং করাচ্ছে, হয়তো বিপিএল এর সময় সেই ট্রেনিংটা সে পাচ্ছে না। ফিটনেস ডাউন হলে তো পরবর্তীতে এটা তো আমাদেরই আবার এটা করে তারপরে আবার তাকে ফিট করে নিয়ে আসতে হবে। সো এই জিনিসগুলো পুরো লক্ষ্য রাখা হবে, তারা যেন প্রতিটা সেক্টরেই তারা যেন ওয়ার্ল্ড কাপের জন্য রেডি থাকে, কারণ খুব বেশি সময় থাকবে না।